আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আজ বদরপুর ও পাথারকান্দিতে বিশ্বের সর্বকনিষ্ঠ অধ্যাপক সুবর্ণ। নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে কর্মরত বিশ্বের সর্বকনিষ্ঠ অধ্যাপক সুবর্ণ আইজাক বারী আজ বদরপুর ও পাথারকান্দিতে পদার্পণ করছেন। আজ বদরপুর ও পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলে চিলড্রেন অ্যান্ড সায়েন্স বিষয়ের উপর বক্তব্য পেশ করবেন। সেই সঙ্গে দুটি স্কুলের ছাত্রছাত্রী ও অন্যান্যদের সঙ্গে মত বিনিময় করবেন। এই দুটি বিদ্যালয় ইআরডি ফাউন্ডেশনের অন্তর্গত। বদরপুর ও পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলের অনুষ্ঠান শেষে 14-15 August University of Science and Technology মেঘালয়ে তার অনুষ্ঠান রয়েছে। উল্লেখ্য, মাত্র 12 বছর বয়সে সুবর্ণ আইজাক বারী গোটা বিশ্বকে চমকে দিয়েছেন। তার অসাধারণ প্রতিভা অবাক করেছে বিশ্বের তাবড় তাবড় অধ্যাপক, বিজ্ঞানী, গবেষক, বুদ্ধিজীবীদের। স্কুল, কলেজ এমনকি বিশ্ববিদ্যালয়ে ফিজিক্স বা গণিতের কঠিন থেকে কঠিনতর যে কোনো প্রশ্নের উত্তর ও সমস্যার সমাধান করে দিয়ে তাক লাগিয়ে দিচ্ছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা সুবর্ণ আইজাক বারীকে বর্তমান বিশ্বের স্যার আইজাক নিউটন কিংবা ফাদার অফ ফিজিক্স বলা হয়। বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে আমন্ত্রিত অধ্যাপক হিসেবে উপস্থিত হয়ে হাজার হাজার শিক্ষার্থীর সামনে বক্তব্য রাখছেন সুবর্ণ। আয়োজকদের সূত্রে জানা গেছে, আজ তার সঙ্গে বদরপুর ও পাথারকান্দি এলাকার বিভিন্ন স্কুলের 10 জন করে ছাত্রছাত্রীর মত বিনিময়ের সুযোগ দেওয়া হবে। অনুষ্ঠানে সুবর্ণ আইজাকের বাবা উপস্থিত থাকার কথা রয়েছে। ইআরডি ফাউন্ডেশনের চেয়ারম্যান তথা ইউএস টিমের আচার্য মাহবুবুল হক অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। অপরদিকে শ্বশুরবাড়িতে অন্তঃসত্ত্বা মেয়েকে পরিকল্পিত খুনের অভিযোগ মায়ের, স্বামীসহ ছয়জনের বিরুদ্ধে মামলা, চাঞ্চল্য লায়লাপুরে। ধলাইয়ের ফ্রেঞ্চনগরে 7 মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে রহস্যের সৃষ্টি হয়েছে। হতভাগ্য গৃহবধূর নাম 20 বছর বয়সের মিনারা বেগম লস্কর। শ্বশুরবাড়ির লোকেদের মতে, মিনারা গলায় দড়ির ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছে। যদিও এই যুক্তি মানতে নারাজ মিনারার বাবার বাড়ির লোকেরা। ঘটনাটি সংঘটিত হয়েছে গত শুক্রবার দুপুরে। মিনারার বাবার বাড়ির লোকেদের মতে এটা পরিকল্পিত খুন। এই অভিযোগে মিনারার মা মমতা বেগম লস্কর, ফ্রেঞ্চ নগরের বাসিন্দা প্রয়াত মঞ্জির আলী লস্করের পুত্র রিয়াজুল আলী লস্কর, সুরমা বেগম লস্কর, জরিনা বেগম লস্কর, সামাজুল লস্কর, লায়লাপুরের বাসিন্দা অনিরুদ্দিন লস্কর ও নাজু বেগম লস্করকে অভিযুক্ত করে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে মামলা দায়ের করেছেন। এদিকে সোমবার সংবাদ মাধ্যমকে মমতা বেগম লস্কর অভিযোগ করে বলেন, তার মেয়েকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে, কারণ দীর্ঘদিন থেকে স্বামীসহ শ্বশুরবাড়ির লোকেরা তাকে শারীরিক মানসিক নির্যাতন করে আসছিল। এ নিয়ে বার কয়েক গ্রাম্য বিচার সভা হয়েছে। যদিও শুক্রবার তাদের মেয়েকে হত্যা করে আত্মহত্যার রূপ দেওয়ার চেষ্টা করেছেন শ্বশুরবাড়ির লোকেরা, কারণ মিনারা যে আত্মহত্যা করেছে এমন খবর তাকে দেওয়া হয়নি।
রিয়াজুল আলীর প্রতিবেশীদের কাছ থেকে খবর পেয়ে ছুটে যান তারা। ওই বাড়িতে গিয়ে দেখতে পান মিনারার মৃতদেহ বিছানায় রাখা হয়েছে। এতেই তাদের সন্দেহ হয়। মমতা বেগম লস্কর প্রশ্ন করেন, যদি গলায় দড়ি দিয়ে মিনারা আত্মহত্যা করেছে তাহলে কেন পুলিশকে না জানিয়ে মৃতদেহ নামিয়ে বিছানায় রাখা হলো? তিনি বলেন, পুলিশ সঠিক দিশায় তদন্ত করলেই মিনারার ভাগ্যে প্রকৃত কী ঘটেছে তা স্পষ্ট হয়ে যাবে। তিনি জানান, গত শুক্রবার বিকেলে মিনারার স্বামীসহ 6 জনকে অভিযুক্ত করে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে মামলা দায়ের করেছেন। উল্লেখ্য, গত শুক্রবার দুপুর 1টা নাগাদ 7 মাসের গর্ভবতী মিনারা বেগমের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে ওই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের কর্মীরা গিয়ে প্রাথমিক অনুসন্ধানের পর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ময়নাতদন্ত শেষে মৃতদেহ পরিবারকে সমঝে দিলে এদিনই শেষকৃত্য সম্পন্ন হয়। এদিকে তদন্তকারী পুলিশ অফিসার জানিয়েছেন, মিনারার মা মমতা বেগম লস্কর তার মেয়েকে খুনের অভিযোগে এফআইআর করেছেন। পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে। তবে মিনারার ভাগ্যে প্রকৃত কী ঘটেছে সেটা স্পষ্ট হবে ময়নাতদন্তের রিপোর্টেই। অপরদিকে রাজ্যসভার 2 আসনে 11 প্রার্থী বিজেপির প্যানেল দিল্লিতে। বরাক থেকে শিখে চিরতে পারে এবার, সম্ভাবনা রাজদীপের। শেষ পর্যন্ত কার ভাগ্যে টিকিট জুটবে সেটা ঠিক করবে বিজেপির সংসদীয় বোর্ড। কিন্তু রাজ্যসভার দুটি শূন্য আসনে ভোটের জন্য যে প্রার্থী প্যানেল কেন্দ্রীয় কমিটির কাছে পাঠানো হলো, তাতে গুরুত্ব পেয়েছেন দলের বরিষ্ঠ নেতারাই। মোট 11 জনের প্যানেলে বেশিরভাগই দলের আদি নেতা। বরাক থেকেও টিকিট চেয়েছেন দুই বিজেপি নেতা। যতদূর খবর, বরাক থেকে এবার একজনকে রাজ্যসভায় পাঠানোর সম্ভাবনা রয়েছে। আগামী 3 সেপ্টেম্বর রাজ্যসভার দুটো ফাঁকা আসনে ভোট হবে আসামে। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এবং সাংসদ কামাখ্যা প্রসাদ তাসা লোকসভায় নির্বাচিত হওয়ায় শূন্য হয়েছে দুটি আসন। রাজ্যসভা ভোটের জন্য 21 আগস্ট মনোনয়ন দাখিলের শেষ দিন, তাই এর আগেই প্রার্থীর নাম ঘোষণা করতে হবে বিজেপির সংসদীয় বোর্ডকে। তবে বিধানসভার সংখ্যাতত্ত্বের জোরে রাজ্যসভার দুটি আসনেই অনায়াসে জয়ী হবে শাসক দল। তাই এবারে রাজ্যসভা ভোট থেকে দূরে রয়েছে বিরোধী শিবির। তাই টিকিট পেলেই জয়। এই পরিস্থিতিতে বিজেপির অনেক নেতাই টিকিট চেয়েছেন। সোমবার অটল বিহারী বাজপেয়ী ভবনে অনুষ্ঠিত প্রদেশ বিজেপির নির্বাচনী সমিতির বৈঠকে আবেদনকারী সব প্রার্থীর নাম পাঠিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সমিতির কাছে। বিজেপির কেন্দ্রীয় নির্বাচন কমিটি প্রথমে প্রার্থী প্যানেল খতিয়ে দেখে সিদ্ধান্ত নেবে, পরে সংসদীয় বোর্ডের বৈঠকে প্রার্থী চূড়ান্ত করে সিলমোহর দেওয়া হবে। তবে প্রার্থী চূড়ান্ত করার আগে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মতামত যে নেবে কেন্দ্রীয় নেতৃত্ব সেটা বলার অপেক্ষা রাখে না। তাই প্রার্থিত্বের ব্যাপারে মুখ্যমন্ত্রীর মতামতের এক বিশেষ ভূমিকা থাকবে। রাজ্যসভা ভোটের জন্য বিজেপির প্রার্থী প্যানেলে রয়েছেন রামেশ্বর তেলী, তপন গগৈ, ডক্টর রাজদীপ রায়।
প্রদীপ ঠাকুরিয়া, বিজয় গুপ্তা, রেখারানী দাস বড়, মিশন রঞ্জন দাস, অশোক ভট্টরাই, মানস প্রতিম ডেকা, অনুপ সিং রাজপুরোহিত। প্রদেশ নির্বাচনী কমিটির বৈঠকের পর এই খবর জানিয়েছেন সভাপতি ভবেশ কলিতা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, আসামের সংগঠনের দায়িত্বে থাকা হরিশ দ্বিবেদী সহ নির্বাচন কমিটির সদস্যরা সকলে বৈঠকে ছিলেন বলে তিনি জানান। রাজ্যসভা ভোটের প্রার্থী বাছতে বরাবরই চমক দেন বিজেপি নেতৃত্ব। তবে দলীয় সূত্রে খবর, আহোম জনগোষ্ঠীর নেতা পবিত্র মার্গারিটাকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান দেওয়ার পর চা উপজাতির এক নেতাকে এবার রাজ্যসভায় পাঠানো হতে পারে। সেখানে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রামেশ্বর তেলির সম্ভাবনাই বেশি। আহোম জনগোষ্ঠীর নেতা তপন গগৈর নামও রয়েছে প্যানেলে, কিন্তু প্রদেশ বিজেপির সভাপতি পদের আহোম নেতার নাম ভাবা হচ্ছে। তখন তপন গগৈ কিংবা যোগেন মোহন হতে পারেন বিজেপি নেতৃত্বের পছন্দ। তাছাড়া দীর্ঘদিন পর বরাক থেকে এক নেতার ভাগ্যে শিখে চিঠতে পারে রাজ্যসভায় টিকিটের। বরাক উপত্যকা থেকে বিজেপির টিকিটে কোনোদিনই কেউ রাজ্যসভার সাংসদ হননি। এবার ডক্টর রাজদীপ রায় এবং মিশন রঞ্জন দাস দুই নেতার টিকিট চেয়েছেন। মিশন রঞ্জন দাস অবশ্য এর আগেও কয়েকবার রাজ্যসভায় টিকিট চেয়েও বঞ্চিত হয়েছেন, কিন্তু খবর হচ্ছে লোকসভা ভোটে নিজের কেন্দ্র হারানোর পর শিলচরের প্রাক্তন সাংসদ রাজদীপ রায়কে রাজ্যসভায় পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী নিজেই। সেই অনুযায়ী আশায় রয়েছেন রাজদীপ। রাজ্যের অন্যতম বৃহৎ জনগোষ্ঠী বাঙালি কোনো নেতাকে সংসদে পাঠানোর ভাবনা রয়েছে বিজেপিরও। সেখানে রাজদীপই পছন্দ হতে পারে বিজেপির। তাছাড়া দিল্লিতেও প্রভাব প্রতিপত্তি রয়েছে তার। ফলে বাঙালি কোনো নেতাকে রাজ্যসভা পাঠালে রাজদীপও অগ্রাধিকার পাবেন বলা হচ্ছে দলীয় সূত্রে। অপরদিকে বাংলাদেশে হিন্দু নির্যাতন প্রতিবাদে করিমগঞ্জে মশাল মিছিল। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে করিমগঞ্জে মশাল মিছিল বের হলো। সোমবার সন্ধ্যায় বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের নেতৃত্বে সীমান্ত শহর করিমগঞ্জে এক বিশাল মশাল মিছিল বের করলেন করিমগঞ্জের নাগরিকরা। করিমগঞ্জের এওসি পয়েন্ট থেকে এই বিশাল মশাল মিছিলের সূচনা করে শম্ভুসাগর পার্কের সামনে গিয়ে সমাপ্তি ঘটে। বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ বলেন, বাংলাদেশের কোটা আন্দোলন থেকে হিন্দু নির্যাতন, বাড়িঘর ভাঙচুর এক কেমন ঘটনা? বাংলাদেশের যে কোনো আন্দোলন সমাপ্তি হয় হিন্দুর মঠ মন্দির ভাঙচুর, বাড়িঘর জ্বালিয়ে, তা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। তিনি এসব রুখতে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। অপরদিকে পুরকর্মীদের সমস্যার স্থায়ী সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের হুমকি। আগামী এক মাসের মধ্যে সমস্যার স্থায়ী সমাধান না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিল আসাম পুর কর্মচারী সংঘের শিলচর শাখা। সোমবার শিলচর পুরসভার কনফারেন্স হলে পুর কর্মচারী সংঘের শিলচর শাখার এক সভার আয়োজন করা হয়।
সভায় বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, দীর্ঘদিন যাবৎ তাদের বিভিন্ন দাবি দাওয়া ও সমস্যা নিয়ে আন্দোলন চালিয়ে আসার পাশাপাশি শিলচর পুরসভার বর্তমান ভারপ্রাপ্ত আধিকারিককে লিখিত আবেদন জানানো সত্ত্বেও সরকার সহ বিভাগীয় কর্তৃপক্ষের টনক নড়েনি। ফলে সংস্থা আন্দোলনের রূপরেখা তৈরি করে পরবর্তী সময়ে শিলচর পুরসভার সামনে গেট মিটিং ও ধর্ণা কর্মসূচি পালন করেন। এতে হঠাৎ বিভাগীয় কর্তৃপক্ষ সাড়া দিয়ে আগামী 15 আগস্টের পর কর্মচারীদের সমস্যার সমাধানের আশ্বাস দিলে সংস্থা তাদের আন্দোলন আপাতত স্থগিত রেখেছেন। আগামী এক মাসের মধ্যে সমস্যার সমাধান না হলে সংস্থা কর্মবিরতি পালন করার পাশাপাশি বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে বলে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তারা। অস্থায়ী শ্রমিকদের বেতন বৃদ্ধি, চাকরি স্থায়ীকরণ করা, যোগ্যতা অনুযায়ী পদোন্নতি ও ট্যাক্স কালেকশনে কমিশন বৃদ্ধির দাবিতে বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। সভায় সংগঠনের সভাপতি সুমেন বিশ্বাস, কার্যকরী সম্পাদিকা শম্পা দে, সাধারণ সম্পাদক মধুসূদন শুক্লবৈদ্য, সহ সভাপতি গৌতম রায় ও কোষাধ্যক্ষ রাজু দে সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অপরদিকে দুর্নীতি, দক্ষিণ হাইলাকান্দিতে ব্লক ঘেরাও কৃষক মুক্তির। দক্ষিণ হাইলাকান্দি ব্লকে সংঘটিত বিভিন্ন দুর্নীতির তদন্ত ও এমজিএনরেগা প্রকল্পের সঠিক বাস্তবায়নের দাবিতে সহস্রাধিক জনগণকে সঙ্গে নিয়ে কৃষক মুক্তির ব্লক ঘেরাও আন্দোলনে উত্তাল হল মণিপুর। সোমবার রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্কর, কৃষক মুক্তির জেলা কমিটির সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন লস্কর, প্রচার সম্পাদক আফজল হোসেন তাপাদার, সহকারী সম্পাদক আব্দুল লতিফ লস্কর, ছাত্র মুক্তির জেলা সভাপতি জহিরুল ইসলাম মজুমদার, সম্পাদক খাইরুল ইসলাম বড়ভূঁইয়াদের নেতৃত্বে সহস্রাধিক জনগণ বিভিন্ন স্লোগান দিয়ে পরিবেশ উত্তাল করে তোলেন। তারা দক্ষিণ হাইলাকান্দি ব্লকে দালাল রাজ বন্ধ করা, অবিলম্বে নতুন স্কিমের অনুমোদন দেওয়া, স্থায়ী অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা ইত্যাদি দাবি উত্থাপন করে। আন্দোলনস্থলে বক্তব্য রাখতে গিয়ে রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর বলেন, ব্লকের কর্মসংস্কৃতি শীঘ্রই ফিরিয়ে আনা না হলে কৃষক মুক্তি আগের রূপ ধারণ করতে বাধ্য হবে। এদিকে বিগত 2 বছর থেকে দক্ষিণ হাইলাকান্দি ব্লকে কোনো স্কিম অনুমোদন না দিয়ে জব কার্ড শ্রমিকদের বঞ্চনা করা হয়েছে, তা নিয়ে প্রশ্ন উত্থাপন করেন কৃষক মুক্তির সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন লস্কর। এদিন আন্দোলনকারীদের যাবতীয় দাবি শুনে বিডিও জানান, শীঘ্রই ব্লকের কর্মসংস্কৃতি ফিরিয়ে আনতে তিনি এক বৈঠক আহ্বান করবেন। এতে কৃষক মুক্তির প্রতিনিধিদেরও আমন্ত্রণ জানানো হবে। বিডিওর আমন্ত্রণে সাড়া দিয়ে কৃষক মুক্তির নেতৃবর্গরা বৈঠকে বসতে রাজি হলেও দাবি পূরণ না হলে হাইলাকান্দি জেলা পরিষদের কার্যালয়ে পরবর্তী আন্দোলন করবেন বলে সাফ জানিয়েছেন। এদিনের আন্দোলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন এপি সদস্য আহমেদ হোসেন লস্কর, নাজমুল হোসেন লস্কর, রতনজয় রিয়াং, ছোটবালা মিজু, যতন রিয়াং, সম্ভজয় রিয়াং, কালোরাই রিয়াং, জন্ডি রিয়াং, প্রবঞ্জয় রিয়াং, গুলকুরাম রিয়াং, জয়া রিয়াং, রবি মিজু প্রমুখ।
অপরদিকে করিমগঞ্জ জেলা মহিলা কংগ্রেসের নয়া ইনচার্জ সভানেত্রী করা হলো। বিউটি বেগম চৌধুরীকে মহিলা কংগ্রেসের নয়া ইনচার্জ সভানেত্রী হিসেবে নিযুক্তি দিয়েছেন প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী। সোমবার প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী মীরা বরঠাকুর গোস্বামী নিযুক্তি দিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।